হ্যালো এভরিওয়ান, সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে যে কোন কাজটা আগে করুম কোন কাজটা পরে করুম একদম মাথায় দিতাছে না, জামা কাপড় কিচ্ছু শুকাইতেছে না। আমি একটা ব্লগে অলরেডি তোমাদের সাথে শেয়ার করছি। যাই হোক, আজকে হইল শুক্রবার আর আজকের দিন আমার বাড়িতে একটা গেট টুগেদার পার্টি আছে, ছোট্ট মোটো, জাস্ট নিজেদের মানুষরা নিয়ে। তো এখন আমি রান্নাবান্না করতেছি, প্রচুর কাজ, প্রচুর কিছু, অরিন্দ প্রচুর কাজ করতেছে, ঘর দরেরও অনেক কাজ আছে, ওই দিকটা হে সামলাইতেছে, আমি রান্নাঘরটা সামলাইতেছি। যাই হোক, এখন রান্না করতেছি বেগুন বাহার। আমি আমার স্টাইলে করতেছি, জানি না কেমনই বা আমার নিজের রেসিপি। তো চলো দেখাই তোমরা লুকসটা। এই হলো কড়াইতে আপাতত মশলা কষানো হয়ে গেছে, এই যে কড়াইতে তেল ছাড়তেছে। আর এখানে আমি বেগুনটা একটু হালকা ভাজা রাখছি। এখন এটার মধ্যে আমি দিয়ে দেবো ফুল। এখন আমি একটু জল দিয়ে দিলাম, এটা হালকা বয়েলড হইব, ওই আর একটু ঘন ঘন হইব, দেন আমি এটার মধ্যে বেগুন দিয়ে ছাইড়া দেবো। চাই না কেমন হইব। আপাতত এদিকে দুপুরবেলার খাওয়া দাওয়ার লেখা ভাত বয়ে গেছে, ভাত আর উচ্ছে। এখানে আছে কাঁকরোল ভাজি করে, উচ্ছেটা আমি ভাতে দিয়ে দিছি, উচ্ছে সেদ্ধ, কাঁকরোল ভাজি আর বেগুন বাহার। বেগুন বাহারটা আমি একটু বেশি বড়ই করতেছি যাতে রাত্রেবেলা তারা সার্ভ করতে পারি, যদি ভালো হয় তাহলে সার্ভ করলাম, নাহলে করতাম না। যাই হোক, রান্নাবান্না করি। মাটন অলরেডি ম্যারিনেট কইরা ফ্রিজে রেখে দেওয়া হয়েছে, সকালে বেলায় ও গিয়া মাটন টাটন নিয়ে আইলো। আর বাকি কি কি হইতেছে এটা পরে দেখামু যদি সময় পাই। তো চলো এখন কাজ করি, আজকাল বেশি কিছু দেখার মতো সময় নাই।
এটা আসলে আমার বেগুন বাহারের ফাইনাল লুক, কেমন লাগছে দেখে অবশ্যই কমেন্টে জানায়ও যারা আমার ভালোবাসো।
প্রায় সাড়ে চারটা, আমি আর আমার পোদ্দার বাবু মিলা টুকটাক কাজ আগাই লিতাছি, কারণ পেঁয়াজ টিয়াজ কাটাকাটি অনেক কিছু আছে, বাইরে নামছে প্রচন্ড বৃষ্টি হয়েছে। তো এখন একটু হালকা করে রান্না বান্নাটা শুরু করে দিই। তো চলো, মাটনটা ম্যারিনেট করে রাখছে তাই না, কি কেমন প্রিপারেশন আইবো স্পেশাল না, ননদের জামাইয়ের কাছে আইবো, ননদের জামাইয়ের বাড়িতে আইবো। এদিকে আমি তেল দিয়ে লিছি, এটা আমার নতুন কড়াই, এই কড়াইটা আমি কালকে কিনে আনছি। জাস্ট মাটন মাটন পুরো দই, সরষের তেল, লবণ দিয়ে ম্যারিনেট করা। এখানে আছে প্রায় দু কিলোর মতো মাটন। তেল গরম হইতাছে, জাস্ট এখন আলু ভাজি হইব। আলু চুলাই না, আমি আলু চুলাইতে গিয়ে আমার এই নখ, এই নখ, এইদিকে কাটা, এই যে এদিকে কাটা, অক্ষণে পেঁয়াজ চলাইতে গিয়া এদিকে কাটা লেছি, এই যে কাটা লেছি, পুরো হাত সতেরো দিয়ে। কালকে এই কি তাদের চিংড়ি মাছের ইয়ে ঢুকে গেছে, এই আঙ্গুল দিয়ে এই আঙ্গুল দিয়ে, মানে হাতের অবস্থা খারাপ আমার।
না করলে যা হয় আর কি।
হ্যাঁ, আমি তো ঘরে কাজ করি না, তোমার তো রান্নার লুক আছে আলাদা, তুমি এমন একটা ভাব খাইতেছো।
কাটাকুটি কাটাকুটি না করলে নেই।
যাই হোক, এর কথা বাদ দাও, আমি ওখানে ইয়ে করি। হ্যাঁ, ছেলেরা এমন কাটাকুটি করতে, ছেলেরা ভালো রান্নাও করতে পারে, কিন্তু আমার স্বামী রান্না করে না। যাই হোক, আমি এখন রান্না বান্না শুরু করি। এই যে আমার মাটন বয়ে গেছে এখন, বেশি একটা ভিডিও করতে পারতেছি না, কারণ দুই কিলো মাটন হইব এদিকে, দুই কিলোর উপরে কড়াই।
যাক, আমার একটা কড়াই কিনে হইলো, আমার নি বাসন কিনতে এত ভালো লাগে। এলো মাটন, মাটনের পারফেক্ট কালারটা এলে লাস্টে ভিডিও করবো, মনে হয় ভিডিও করানো সম্ভব না, কারণ আমি প্রচন্ড নার্ভাস, এদিকে ভিডিও করতে পারতেছি না। ঠিক আছে, tata, bye bye.
Oh my god, কি লাল এর বাবা হয়েছে লাল,
হ্যাঁ, কেমন হয়েছে? ভালো হয়েছে নি? যে লাল লাল মাটন হয়েছে, লাল লাল মাটন লাড়া দিই, একদম মশলা কম দিছি।
একদম লাল লাল করে।
এখানে করছিলাম বাসন্তী পোলাও কাজু কিচমিচ ঘিটি দিয়া আমার স্টাইলে, আর একটা করছিলাম ত্রিপুরা স্টাইলে। ত্রিপুরাতে আমরা যেরকম খাই সেরকমভাবেও আমি একটা রেডি করছিলাম, দুই রকমভাবে রেডি করছিলাম। আগে আগে রান্নাটি সেরে রাখছি যাতে তারা এলে আমি তার সাথে গল্প করতে পারি, তার লেগা।
এই যে আমরা দুজন রেডি। আনফরচুনেটলি হ্যাঁ এই গেঞ্জিটা পরছে আর আমি ওই নাইটিটা পরছি, এটা আমার কলকাতাতেই থাকে নাইটিটা। এরপরে দেখি তো ম্যাচিং হয়ে গেছে গা। আমার বৌমনি তারা এলে কইব তোরা ম্যাচিং করে ড্রেস পরছ। এমন এটা গান টান চালায় অ্যাম্বিয়েন্স পুরো রেডি, ঘর দুয়ার এমন আমরা ঘর দুয়ার গুছাই রহি টুকটাক। সন্ধ্যা টন্ধা দিয়ে গেছি। বৌমনি তারা কইব তোরা তো আজকে ম্যারেজ ডে কইছো, তাইলে তোরা ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে রাখছ। একটা দশ বাজে এখন আমার বৌদি তারা রাউনের সময় হইছে না, না ভাই তারা, আচ্ছা ভাই তারা কাজে আছে, বৌমনি তারা অখন আইছে না। তোমরা যখন ব্লগটা দেখবা তখন দেখো। হুম, দেখছো কয়টা বাজে? আটটা দশ বাজে। আমি এই লইয়া তিনবার দরজা খুলতেছি, দরজা বন্ধ করতেছি, লিফটের শব্দ পাইলেই, বাট তারা না আসে না। ভাল লাগতেছে না, বোর হয়ে যেতেছে। এরপরে আয়ু কি জায়গা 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 দেরি হয়ে গেছে, বাস পেতাম না, এই না সেই না টি না, এইসব করবো, ভাল লাগে না। আমরা ঘরটা আমরা সুন্দরভাবে সাজানোর চেষ্টা করছি। কেমন হয়েছে একটু করে তো পরে রুমের ভিডিও তোমরা সাথে দেবো, যা যা গুছাইতে পারছি আপাতত।